সো গাইস, আমি মায়ের জন্য একটি জিনিস আজকে কিনে এনেছি কাশ্মীরের। এখনও যাচ্ছি আমরা কাশ্মীরে জিনিসটা আনতে। মা এখনও জানে না কিছুই। আমি জাস্ট নিয়ে এসেই ঘরে ঢুকিয়ে দিয়েছি এইখানে। তো এই হচ্ছে সেই জিনিসটা, ঠিক আছে? পার পুরো। চলো। ও ওঠো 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 ওঠো, এসছি।
কি এসছিস এসছিস বস, তাই আসলেই আমাকে উঠতে হবে
আচ্ছা ঠিক আছে, চোখটা বন্ধ করো আর হাতটা বাড়াও, দরকার আছে, দরকার আছে বললাম তো, বলছি দরকার আছে।
কেন? কিসের জন্য? আবার কি নিয়ে এসছিস? কি
খেতে চাইছিলে না?
তুই এটা এখন এখন কেন নিয়ে এসছিস?
আমার ইচ্ছে আছে তাই। বোতলটা নিয়ে উঠলো কত কষ্টে।
না, সেদিন তোর বাবা এনেছে, তো তুই এত তাড়াতাড়ি এটা আবার নিয়ে এসছিস কেন?
তুমিই তো খেতে চাইলে।
আমি খেতে চেয়েছি, আমি বলছি আমার সাদাটা ভালো লাগে, তাই বলে।
হ্যাঁ, সাদাটাই নিয়ে এসছি,
হ্যাঁ, সাদাটা নিয়ে এসেছিস, তাই তুই এত তাড়াতাড়ি আনলি কেন?
ইচ্ছা হয়েছে তাই।
না, আমি কি তোকে এত তাড়াতাড়ি আনতে বলেছি? আমি বলছি এরপরে তোর বাবাকে বলবো সাদাটা আনতে যদি আনে।
আচ্ছা ঠিক আছে, আমি বুঝতে পেরেছি তোমার টাকা দেওয়ার ইচ্ছা নেই, তোমার টাকা লাগবে না এতে।
শোন, তোর কাছে যদি টাকা থাকে না, সেটাও আমারই টাকা,
হ্যাঁ, আইসে বড় টাকা নিতে, আইসে বড় টাকা নিতে ভাগো।
সেটাও আমার টাকা। না, তুই আমাকে বলেছিস যে মা আমি এটা আনবো আজকে, তুই না বলে আনলি কেন?
না, ইচ্ছে হয়েছে এনে দিয়েছি। আচ্ছা তোমার কি খাওয়ার ইচ্ছা নেই?
যদি না থাকে কি তুই একা খাবি?
হ্যাঁ ছাড়ো তো, ছাড়ো ছাড়ো।
যা করছিস যা করছিস ভালো করছিস, খাবো আমি।
কি?
না খাবি তুই একা খাবি ওটা?
হ্যাঁ ঠিক আছে, খাওয়াবো। এত বড় বাড়ি আমাদের, একটা চামচও খুঁজে পাই না। যাই হোক, আইসক্রিমের চামচ পেয়ে গেছি। হ্যাঁ, বেশি দেবো না, ঠিক আছে?
সেই আমাকে দিবি না, বেশি উঠবে কেন তোর ইয়েতে?
নাও। হুম,
আমার জন্য এনেছিস বললি, আর আমাকে এইটুখানি
আবার কত খাবা না বলছিলা তো। দেখো দেখো, এইবার এইবার দেখো, এবার দেখো, এবার দেখো, খাবে দেখো এবার।
টাকা দিয়ে যখন নিয়েই চলে আসছিস, সবই খাবো, খাবো না কেন? আমার কি আমার শোক শোক করেছে যে আমি খাবো না?
শোক করলেও খাবা তুমি।
খাবো তো।
আরে হাঙ্গর,
তোর জন্য নেবো একটু।
আমি এইখানে পরে খাবো, বা আমি অন্য ইয়েতে। কতটা নিল।
আমার এই আইসক্রিমটাই ভালো লাগে। তোর বাবা সেদিন চকলেটটা এনে যায়।
খা আরো মোটা হবে।
হয়ে গেল 2 টাকার নাচ। রাগো।
টাকা টাকা আমি দেবো না, ঠিক আছে?
দিতে বলিও নি, দেওয়া হয়ে গেছে আমার টাকা।
টাকা আমি দেবো না, আমি খাবোই।
পরে আমি অনলাইনে পে করে নেবো, সেটা আলাদা ব্যাপার।
ঠিক আছে। মানে আমার ফোন, আমার ফোনে হাত দিলে হাত কাটিয়ে দেবো।
পরে অনলাইনে পে করে নেবো সেটা। এই এখনই আমি করেও নিতে পারবো ভিডিওর মধ্যে মধ্যে, অত আমি তেন্দর নই।
যা।
ভালোই তো খেতে।